কালু, এখন আমাদের ছানা হয়েছে, তাই বসে না থেকে কাজে যাও। এভাবে অলসতা করলে তো আমাদের ছানা না খেয়ে মারা যাবে, কারণ ছানাদের পেটে ক্ষুধা বেশি।
কিন্তু কাকুলি, কাজ করতে যে আমার একদম ভালো লাগে না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, সেই বুদ্ধিতে কাজ করলে ঘরে বসেই টাকা পাওয়া যাবে।
কিন্তু কি বুদ্ধি কালু? তারপর কালু তার বুদ্ধির কথা কাকলিকে খুলে বলে। এটা তো খুব ভালো বুদ্ধি কালু, তাহলে জঙ্গল থেকে ফুলের মালা নিয়ে এসো, আমি মালা গেঁথে কনকের গলায় পরিয়ে দিব। এরপর কালু জঙ্গলে চলে যায় আর কিছু ফুল তুলে নিয়ে বাড়িতে চলে আসে। আর এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। কালু, এই দেখো কনককে মালা বানিয়ে দিয়েছি। আমার কনক বাবাকে ফুলের মালা পরে কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ কাকুলি, ঠিক বলেছ। চলো এখন আমরা কনককে বনের সবাইকে দেখিয়ে নিয়ে আসি। কালু দাদা, তোমার ছেলের গলায় ফুলের মালা কেন দিয়েছো? এই ফুলের মালা আমরা দেইনি, আমার ছেলে শুভ শক্তির প্রতীক। আমাদের বনের মঙ্গল বয়ে নিয়ে আসার জন্য তান্ত্রিক বাবা নিজে আমার ছেলের গলায় মালা পরিয়ে দিয়েছে। আর এটাও বলেছে যে আমার ছেলেকে কিছু দিয়ে কোনো নতুন কাজ করতে যাবে, তারই সেই কাজ ভালো হবে। তাই নাকি? তুমি কি সত্যি বলছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, এটা তুই কি বললি? বিশ্বাস না করলে যে তোর বড় ক্ষতি হয়ে যাবে। এখনো বিশ্বাস কর।
আমি কখনো এসব কথা বিশ্বাস করি না। তোমরা সবকিছু মিথ্যে বলছো, আর আমার ক্ষতি হলে হবে। ধুর, আমি তাড়াতাড়ি কাজে যাই।
এরপর কবুতর সেখান থেকে চলে যায় আর কালু কাকুলি এভাবে কনককে নিয়ে বনের সবার বাড়িতে গিয়ে এসব বলতে থাকে, কিন্তু কেউ তাদের কোনো কথাই বিশ্বাস করে না। তারপর তারা বাড়িতে চলে আসে। কালু, কেউ তো আমাদের কথা বিশ্বাসই করলো না, তাহলে কি করে টাকা ইনকাম হবে?
হবে হবে কাকুলি, আমার মাথায় কি বুদ্ধির অভাব আছে নাকি? শুধু রাতটা হতে দাও, তারপর দেখবে আমি কি করতে পারি।
এসব বলে কালু আবারও দুষ্টু বুদ্ধি আঁটতে থাকে। আর এভাবে সারা দিন কেটে রাত নেমে আসে। আর রাত হতেই কালু কাকুলি কবুতরের বাড়িতে চলে আসে।
কাকুলি, তুমি আশেপাশে দেখো, কেউ যদি আসে তাহলে চিৎকার করো। আর আমি কবুতরের আপেল গাছের গোড়ায় এই মেডিসিনটা দিয়ে এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে কালু।
এ কি সর্বনাশ হয়েছে, আমাদের আপেল গাছটা যে মারা গেছে। সুখী, সুখী, তাড়াতাড়ি বাহিরে এসো, আমরা যে দামি ফলের গাছটাকে হারিয়ে ফেললাম।
এ কি, সত্যি তো? গাছটা তো ভালোই ছিল কবুতর, হঠাৎ এক রাতের মধ্যে কি করে মারা গেল?
আমি তো কিছুই বুঝতে পারছি না। মনে পড়েছে সুখী, কালু দাদার কথা আমি বিশ্বাস করিনি, তাই আমার ক্ষতি হয়ে গেল। চলো কালু দাদার বাড়িতে গিয়ে ক্ষমা চেয়ে আসি। এখন মনে হচ্ছে সত্যি কালু দাদার ছেলেটা এক মঙ্গলজনক পাখি হয়ে আমাদের বনে জন্মগ্রহণ করেছে। এই ছানার জন্য কিছু টাকা নিয়ে যেতে হবে।
এরপর কবুতর সুখী কিছু টাকা নিয়ে কালুর বাড়ির দিকে উঠতে থাকে আর পথে মুন্নির সাথে দেখা হয়ে যায়। আরে কবুতর দাদা, এভাবে হাঁপাতে হাঁপাতে কোথায় যাচ্ছ? তারপর কবুতর মুন্নিকে সব কথা খুলে বলে।
ওমা, তাই নাকি? আমরাও তো কালু দাদার কথা বিশ্বাস করিনি। তার মানে বিশ্বাস না করলে এক এক করে বনের সব পাখির বিপদ হতে পারে। আমি বাবা বনের সবাইকে সব বলে ওই ছানার জন্য কিছু নিয়ে যাব।
কালু দাদা, এই টাকাটা তোমার ছেলেকে দিয়ে বলো আমাদের ক্ষমা করে দিতে। কাল তোমার কথা বিশ্বাস করিনি বলে আজ আমার দামি আপেল গাছটা মারা গেছে, তাই এখন থেকে তোমার ছেলের কথা বিশ্বাস করব। শেষে তো বিশ্বাস করলি, শুধু আপেল গাছটা মারা যাওয়ার পরে। তোকে আগে সতর্ক করেছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। বাবা কনক, এই পাখিকে ক্ষমা করে দে, এই পাখি তোকে আর অবিশ্বাস করবে না। ঠিক আছে কবুতর, এখন বাড়িতে চলে যা। এ কি, তোমরা সবাই আমাদের বাড়িতে আসলে যে?
তোর ছানা যে আমাদের বনের মঙ্গল বয়ে নিয়ে আসবে সেটা আমরা বিশ্বাস করেছি। আর তোর ছেলে বনের জন্য মঙ্গলজনক বলে আমরা তার জন্য কিছু ফল নিয়ে এসেছি। এই সবাই ফলগুলো বারান্দায় রেখে দাও।
ও মা, তোমরা এত কিছু নিয়ে এসেছো! এসব দেখলে আমাদের ছানা তো ভীষণ খুশি হবে। আর আমাদের ছানা যত বেশি খুশি হবে তত বেশি তোমাদের সবার মঙ্গল হবে।
তাই নাকি কাকুলি দিদি? তাহলে তোমার ছানাকে প্রতিদিন মজার মজার খাবার দিয়ে যাব। আমার কোনো সন্তান হয় না, তোমাদের ছেলের কারণে যদি সন্তান হয় তাহলে আমি খুব খুশি হব।
এইসব বলে সবাই তাদের বাড়িতে চলে যায়। আর এভাবে প্রতিদিন বনের পাখিরা কালুর ছেলেকে খুশি করার জন্য মজার মজার খাবার দিয়ে যেতে থাকে।
কাকুলি, দেখলে তো আমার বুদ্ধি, কিভাবে পাখিদের এই কথাগুলো বিশ্বাস করালাম। এখন খাবার নিয়ে আর চিন্তা নেই, প্রতিদিন পাখিদের দেয়া খাবার খাবো আর রাজার মতো বিশ্রাম করব।
টোনা, আর কত পথ উঠতে হবে? আমি যে উঠতে উঠতে বড় ক্লান্ত হয়ে পড়েছি।
আর সামান্য কিছু পথ উঠলেই আমরা কবুতর বন্ধুদের বনে পৌঁছে যাব টুনি, আর একটু কষ্ট করে ওরো প্লিজ।
এভাবেই টুনি আর টোনা উড়তে উড়তে তাদের বন থেকে কবুতরদের বনে চলে আসে।
কবুতর বন্ধু, বাড়িতে আছিস? দেখ তোর টোনা বন্ধু এসেছে।
আরে টোনা, সত্যি তো তুই এসেছিস? আমি ওর ভেবেছিলাম স্বপ্ন দেখছিলাম, এতদিন পর বুঝি বন্ধুর কথা মনে পড়লো।
কবুতর, আমরা তোর বাড়িতে বেড়াতে আসিনি রে, তোদের বনে থাকতে এসেছি। আসলে আমাদের বনে বন্যার কারণে সবার ঘর বাড়ি ডুবে গেছে, তাই তোদের বনে ঘর বানিয়ে এখানেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, থাকতে পারিস, তবে আমাদের বনের নিয়ম মেনে চলতে পারলে তোর কোনো ক্ষতি হবে না, আর না মানলে ক্ষতি নিশ্চিত হবে।
কি কি নিয়ম মানতে হবে কবুতর দাদা?
তারপর কবুতর টুনিকে সব কথা খুলে বলে।
আমার মনে হচ্ছে ওই পাখিরা বনের সবাইকে বোকা বানিয়ে সবার কাছ থেকে খাবার টাকা পয়সা নিচ্ছে। আর এই আপেল গাছটা তো একটা বিষাক্ত মেডিসিন দিয়ে মেরে ফেলেছে। আমাদের বনে এক পাখি শত্রুতা করে অন্য পাখির গাছ এভাবেই মেরে ফেলেছিল।
তাই নাকি টুনি? তাহলে তো বিষয়টা ভালো করে দেখতে হবে।
আমরা তোমাদের বনে আসার সময় পাহাড়ের কাছে তান্ত্রিক বাবাকে দেখেছি। চলো সবাই তান্ত্রিক বাবার কাছে গিয়ে সব বলে দেখি ঘটনাটা সত্যি নাকি মিথ্যে।
হ্যাঁ টোনা, তাই চল।
এরপর সবাই মিলে তান্ত্রিকের কাছে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, আর তারা উড়তে উড়তে তান্ত্রিকের কাছে পৌঁছে যায়।
তান্ত্রিক বাবা, আমরা একটা বিষয় ভালোভাবে জানার জন্য আপনার কাছে এসেছি।
আচ্ছা বল দেখি কি বিষয়?
এরপর টোনা তান্ত্রিককে সব কথা খুলে বলে।
কই, আমি তো এমন কোনো পাখিকে ফুলের মালা দেইনি, আর আমার জানা মতে কোনো বনে এমন শুভ শক্তির প্রতীক পাখি জন্মগ্রহণ করেনি। ওই পাখিরা মিথ্যে বলে সবার কাছে টাকা পয়সা নেয়ার ধান্দা করছে।
তান্ত্রিক বাবা, তাহলে এখন কিভাবে সত্যিটা ওদের মুখ থেকে বের করব আমরা?
এই নে মন্ত্রপুত আলুর বড়া। এই বড়া ওই পাখিকে খাওয়ালেই তার মুখ থেকে সব সত্য কথা বেরিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। টুনি আর সুখী, তোমরা বনের সবাইকে নিয়ে কালুর বাড়িতে এসো, আজ ওই কালুকে উচিত শিক্ষা দিব।
আচ্ছা ঠিক আছে কবুতর দাদা।
এরপর টুনি ও সুখী সবাইকে ডাকতে চলে যায়, আর টোনা ও কবুতর আলুর বড়া নিয়ে কালুর বাড়িতে চলে আসে। কবুতর, আজ আবার কি এনেছিস? আর এই পাখিটাকে তো ঠিক চিনলাম না।
এই পাখি তোর সংসারের মঙ্গলের জন্য তোমার ছেলের জন্য আলুর বড়া নিয়ে এসেছে, আর এটা আমার বন্ধু পাশের বন থেকে এসেছে।
দাদা, বড়াটা খেয়ে বলো তো, তোমার ছেলে এই বড়া খেয়ে কি খুশি হবে? কেমন খাবার খেলে খুশি হয় সেটা তো আসলে তোমরাই ভালো জানো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখছি।
এরপর কালু গপ গপ করে দুটো বড়া খেয়ে নেয়, আর তখনই টুনি ও সুখী বনের সবাইকে নিয়ে সেখানে আসে।
এ কি, আমার এ কি হলো? তোমাদের সবার সাথে সব কথা শেয়ার করতে ইচ্ছে করছে। শোনো সবাই, আমি কাজ করার ভয়ে আমার ছেলের গলায় ফুলের মালা পরিয়ে তোমাদের কাছে মিথ্যে বলে এতদিন মজার মজার খাবার নিয়েছি, যে রাজার মতো বসে বসে খাবো বলে। আসলে আমার ছেলে কোনো শুভ শক্তির প্রতীক নয়। এখন থেকে কেউ আর কোনো খাবার নিয়ে আসবে না তোমরা।
শয়তান কালু, তুই এত মিথ্যেবাদী! এতদিন বনের পাখিদের কতগুলো টাকা নিয়েছিস। তোর মতো পাখিকে আমাদের বনে থাকতে দেয়া যাবে না। তুই এক্ষুনি এই বন ছেড়ে চলে যা বলছি।
আমাকে তাড়িয়ে দিও না দাদা, আমাকে তাড়িয়ে দিও না।
এখন যাবি নাকি মেরে তাড়িয়ে দিব?
না না দাদা, এক্ষুনি চলে যাব। কাকুলি, কনককে নিয়ে চলো, অন্য বনে যাই।
টোনা, তোমাকে অনেক ধন্যবাদ। তোমরা আমাদের বনে না আসলে আমরা ভুল বুঝে এই কালুর বাড়িতে আরো কত খাবার নিয়ে আসতাম। তুমি আমার সাথে চলো, তোমাকে একটা বাড়ি ফিরিয়ে দিব। তোমাদের মতো পাখি বনে থাকলে বনের কখনো ক্ষতি হবে না।